সকল ভক্তবৃন্দের চরণে ধন্যবাদ, প্রণাম। সকলকে জানাই কৃষ্ণ ভাবনাময় শুভ শয়ন একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যে সকল ভক্তবৃন্দ এখন অনলাইনে আছেন সকলেই লাইভে অংশগ্রহণ করুন
আলুটা বেলে দিয়ে খাবে।
এবং একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ শ্রবণ করুন।
আলুটা করে নিলি আর কি খাবে?
হরে কৃষ্ণা। সকলে কেমন আছেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সকলেই লাইভে অংশগ্রহণ করুন, লাইভটি শেয়ার করুন, সারা বিশ্বে হরিনাম প্রচার কার্যে সহযোগিতা করুন। জয় শ্রীল প্রভুপাদ। এখন আমরা মাহাত্ম্য পাঠ করব, তার আগে আমরা ভজন এবং মঙ্গলাচরণ করে নেব। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ জয় গিরিবরধারী, জয় গিরিবরধারী, জয় গোপীজন বল্লভ জয় গিরিবরধারী, জয় গিরিবরধারী। যশোদানন্দন ভজ জনরঞ্জন, যশোদানন্দন ভজ জনরঞ্জন, যমুনা তীর বনচার, যমুনা তীর বনচার, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব জয় রাধা রাধা মাধব জয় রাধা জয় পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব জয় জগন্নাথ জয় জগন্নাথ মাতা সুভদ্রা বলদেব প্রভুপাদ জয় প্রভুপাদ জগৎ গুরু শ্রীল প্রভুপাদ জয় গুরুদেব জয় গুরুদেব পতিত পাবন আমার গুরুদেব নিতাই গৌরা হরি বল হরি বল হরি বল হরি বল। এখন আমরা মঙ্গলাচরণ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনভীষ্টं স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপं কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবশ্চ শ্রীরূপসাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণ চৈতন্য পাদাनं সহগণললিতা শ্রী বিশাখান্বিতাশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপাবদায়িনে গৌরকথা দামোদয় নগরগ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদানায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রা জগন্নাথায় তে নমঃ। বৃন্দায় তুলসীদেবায় প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, সকলে লাইভে অংশগ্রহণ করুন, লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন। আমরা এখন একাদশী মাহাত্ম্য পাঠ শ্রবণ করব। আপনারা সকলে মনোযোগ সহকারে শ্রবণ করুন, কারণ যেখানে ভগবানের কথা আলোচনা করা হয় সেখানে ভগবান স্বয়ং উপস্থিত থাকেন এবং একাদশী মাহাত্ম্য পাঠ কীর্তন এবং শ্রবণের ফলে, শ্রবণ করার ফলে অনেক মাহাত্ম্য রয়েছে, অনেক কৃপা লাভ করা যায়। তাই আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং লাইভটি শেয়ার করুন, সারা বিশ্বে হরিনাম প্রচার কার্যে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ। যে সকল ভক্তবৃন্দ লাইভে অংশগ্রহণ করেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন শয়ন একাদশী মাহাত্ম্য পাঠ শ্রবণ কীর্তন শুরু করব। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? মহারাজ যুধিষ্ঠির কৃষ্ণকে প্রশ্ন করলেন। এবং এটি কি মাস? আষাঢ় মাস। কোন পক্ষ? শুক্লপক্ষ। এই মহিমা বাকি প্রশ্ন করছেন, তা আমাকে কৃপা করে বলুন। কৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলেছিলেন। কে? ব্রহ্মা দেবর্ষি নারদকে এই একাদশী মাহাত্ম্য সম্বন্ধে বলেছিলেন। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। ব্রহ্মা বলেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। একাদশীর মতো পবিত্র ব্রত আর কোনো নেই। একাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। আমরা যদি সকল পাপ থেকে মুক্তি লাভ করতে চাই তাহলে অবশ্যই এই একাদশী ব্রত পালন করা উচিত।
যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। অর্থাৎ যে সকল ব্যক্তি এই পবিত্র পাপনাশক এবং মহা সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত পালন করে না, তাদেরকে কি করতে হয়? নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী একাদশী নামে বিখ্যাত। তাহলে এই একাদশীর নাম কি? শয়নী একাদশী। শ্রী ভগবান হৃষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। আমরা জানি একাদশী পালন করলে অনেক মাহাত্ম্য, কিন্তু আমাদেরকে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য একাদশী পালন করতে হবে। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ। কোন রাজা? মান্ধাতা। এবং তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সেই রাজ্যে আর কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সোয়া সোয়া ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল, এমনকি বেদপাঠ ক্রমশ বন্ধ হয়ে গেল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাকে বলুন, আমাদের কথা শুনুন, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান অয়ন করে অর্থাৎ নিবাস করে, তাই ভগবানের এক নাম নারায়ণ। তাহলে আমরা কি জানতে পারলাম ভগবান নারায়ণ নাম কেন হলো? শাস্ত্রে জলকে কি বলা হয়? নার, এবং সেই জলে ভগবান অয়ন করে অর্থাৎ নিবাস করে, তাই ভগবানকে নারায়ণ বলা হয়। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বারিশ বর্ষণ করে, মেঘরূপে ভগবান বর্ষা করে এবং সেই বৃষ্টি থেকে সেই বৃষ্টি থেকে হয় অন্ন এবং সেই অন্ন থেকে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। এতব মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়। আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। একটা কথা আছে, রাজার দোষে রাজ্য নষ্ট, গিন্নির দোষে গৃহ নষ্ট। তাই রাজাকে ঠিক হলে তার রাজ্যও ঠিক হবে। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রম ভ্রমণ করলেন সমস্যা সমাধানের জন্য। এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। কার সাথে সাক্ষাৎ লাভ করলেন? ব্রহ্মার পুত্র অঙ্গিরা ঋষির। তাকে দর্শন মাত্র রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলো, হে রাজন, এটি সত্যযুগ। তখন কি যুগ ছিল? সত্যযুগ। তাহলে একাদশী কিন্তু সত্যযুগ থেকে হয়ে আসছে, এখন কলিযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ। তখন সকালে কি করতো? বেদ পাঠ করত। ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না, ব্রাহ্মণরাই শুধু তপস্যা করতো, বেদ পাঠ করতো। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্য রাজ্যে এই দুর্দশা। কার জন্য? একজন শূদ্র তপস্যা করছে, তার জন্য রাজ্যে বৃষ্টি হচ্ছে না, এই দুর্দশা। তাই তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? রাজা তো দয়ালু, প্রজাপ্রাণ, তিনি সকলে ভালো চান, তিনি কি করে হত্যা করবেন, বধ করবেন? ধর্মপরায়ণ, তিনি ভক্ত। আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। হরি বল। রাজা বলছে, আমি বধ করতে পারবো না, অন্য কোনো উপায় বলুন।
তদ্ধরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব অপরত্ব নাশকারী। হে রাজন, প্রজা পরিবার সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আজ আষাঢ় মাসে উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা সাথে একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যে অন্নভাব দূর হলো। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় প্রজাগণ সুখী হলো। হরি বল। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ তথা নারদ ব্রহ্ম সংবাদে একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। এই মাহাত্ম্য কোথায় আছে? ভবিষ্যৎ পুরাণ এবং যুধিষ্ঠির কৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরি বল। তো আমরা এখন একাদশী মাহাত্ম্য পাঠ শ্রবণ কীর্তন করলাম। তো যে সকল ভক্তবৃন্দ আজ একাদশী পালন করেছেন, তো আপনারা খুব ভাগ্যবান। তাই আজকের একাদশীর মহাপুণ্যতিথিতে আপনারা বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন, বেশি বেশি শাস্ত্র পাঠ করুন, গীতা ভাগবত পাঠ অধ্যয়ন করুন এবং ভগবানের কথা, একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করুন, ভগবানের সেবা করুন, রাত্রি জাগরণ করুন সম্ভব হলে। কারণ উপবাস, উপ মানে নিকটে বাস, আর কৃপা পেতে গেলে আপনাকে কিছু করতেই হবে। কৃপা কথার অর্থ কিছু করে পাওয়া। তাই আমাদের ভগবানের সন্তুষ্টি বিধানে সব কিছু করতে হবে। হরে কৃষ্ণ। তো মাহাত্ম্য পাঠ শ্রবণে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সকলে ক্ষমা করবেন। এখন যে সকল ভক্তবৃন্দ লাইভে আছেন, আপনাদের যদি একাদশী সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে বা ভক্তি রিলেটেড কোনো প্রশ্ন থাকে, কমেন্টে প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব সেই বিষয়ে উত্তর দেওয়ার।
Pritam Ghosh, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সকলে কমেন্ট করুন, আজকে একাদশী ব্রত পালন করেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, সকলে কমেন্ট করুন। চলুন ভগবানের আপনারা দর্শন করুন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সকলে লাইভে অংশগ্রহণ করুন, ভগবানের দর্শন করুন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna. সকলে আছেন?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Hare Krishna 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 Hare Hare.